ও কাকা বলি যে তো মারে, ও কাকা মেরো না তাহারে। কারে মারিলে কাকা, ও কাকা ঠেকবে খুদার কাছে, ও কাকা ঠেকবে খুদার কা। পিতা,
কোনো কথা নয় জাফর আলী খাঁ, ওকে তুমি একেবারে শেষ করে দাও।
না পিতা, দাঁড়ান কাকা, আমি কথা বলছি আমার পিতার সাথে, তার মাঝখানে আপনি কোনো কথা বলবেন না। আমি কাজলকে হত্যা করতে দেব না, আমি কাজলকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে চলে যাব।
দাঁড়াও রেখা, এখান থেকে চলে যাও বলছি। জাফর আলী খাঁ, তুমি তাকে হত্যা করো।
না কাকা, বলছি তো আমি ওকে হত্যা করতে দেব না।
কি রেখা, তুমি ওকে হত্যা করতে দেবে না? তোমার এত বড় স্পর্ধা! এই কে আছিস? বন্দি করো এই রেখাকে,
আদেশ করেন জাহাপনা,
বন্দি করো এই রেখাকে।
আমি তাই করছি হুজুর,
যে মেয়ে আমার মাথায় কলঙ্কের ছাপ এবে লিখে দেয়,
রেখা,
সে মেয়ে আমার কোন, তার মুখ আমি কোনোদিন দেখতে চাই না।
আমি তাই করছি হুজুর।
তাই যাচ্ছি পিতা, কিন্তু যাবার বেলায় একটি কথা আমি আপনাকে বলে যাচ্ছি। আজ যাকে গরিব বলে অবহেলা করছেন, এমন একদিন আসবে তাকে আপনার জামাতা বলে স্বীকার করতে। চুপ করুন পিতা, আপনার শরীরে যে রক্ত বইছে, আমি আপনার মেয়ে, আমার শরীরেও সেই রক্ত বইছে। আপনি আমাকে অন্ধকার কারাগারে রাখলে কি হবে? আমার ভালোবাসা যদি সত্যি হয়, কাজল আমার কাছেই আসবে।
হুজুর, আমাকে ক্ষমা করুন হুজুর।
কোনো কথা নয় জাফর আলী খাঁ, তুমি তাকে নীরবে হত্যা করো।
বেশ, আমি তাই করছি।
হুঁশিয়ার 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 রে খারাপের দল,
কে তুমি?
নামাও তোমাদের উদ্যত তরোয়াল, তা না হলে আমার হাতের এই পিস্তলখানা ভীষণ বেগে গর্জে উঠবে।
কে তুমি?
আমি কালিখা, আমি কালিখা।
কালিখা।
তুমি কি আমাকে হত্যা করতে চাও?
প্রয়োজন হলে তাই করব, কারণ এমনি ভাবে দেশের নিরপরাধী মানুষগুলোকে ধরে এনে মারবেন চাবুকের পর চাবুক, আর আমরা তা নীরবে সহ্য করে দেবো না, না, তা কিছুতেই হতে পারে না। এতদিন যে চাবুক তোমরা মানুষের পিঠে ব্যবহার করে এসেছো, সে চাবুক আমি তোমাদের হাত থেকে কেড়ে নিয়ে পাল্টা তোমাদের পিঠে বসাবো। হুঁশিয়ার শয়তান!
যুদ্ধ।
আয় তবে আমি প্রস্তুত। এবার তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও,
আমাকে তুমি ক্ষমা করো কালিয়া। এই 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 আমি পালিয়ে যাচ্ছি।
বের হয়ে যাও এখান থেকে।
কে কে আপনি আমাকে বাঁচালেন?
আমি ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, আপনি?
কেঁদো না ভাই, আর কেঁদো না। এসো, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। তুমি রেখাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে।
কিন্তু রেখাকে আমি কেমন করে নেব ভাই? রেখা যে বন্দি।
এসো, আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে আমি রেখাকে মুক্ত করে নিয়ে আসবো।
কে সত্যি কথা বলছেন ভাই?
হ্যাঁ ভাই, কিন্তু মনে রেখো, রেখার সাথে কোনোদিন বেইমানি করতে পারবে না।
না ভাই, রেখাকে আমার জীবন দিয়ে ভালোবাসি, রেখার সাথে আমি কোনোদিন বেইমানি করবো না ভাই।
বেশ, তাহলে এসো আমার সাথে।
তাই চলুন ভাই, তাই চলুন।
তাই চলো ভাই, তাই চলো।